দর্শক, খুবই চমৎকার একটি ওষুধ নিয়ে কথা বলবো, মানে এত ইম্পর্টেন্ট একটা ওষুধ যেটা জানলে অবশ্যই আপনি নিজেই মানে আপনার ভিতরে অনেক কিছু কাজ করবে। দেখেন, এটা হচ্ছে ইকোস্প্রিন। ইকোস্প্রিন হচ্ছে মূলত অ্যাসপিরিন গ্রুপের ওষুধ। তো মূলত এটা আপনার রক্তকে পাতলা করার ক্ষেত্রে ব্যবহৃত হয় বা আপনার ব্যথা নিরূপণের ক্ষেত্রে ব্যবহৃত হয়। তো কোন ধরনের ব্যথা? যেমন ধরেন যে ছোটোখাটো আঘাতজনিত ব্যথা, দাঁতের ব্যথা এবং মা বোনদের মাসিককালীন ব্যথা, এ ধরনের ব্যথার ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। তো এটা আপনার দেখা যায় যাদের মায়োকার্ডিয়াল ইনফেকশন রয়েছে বা আপনার স্ট্রোকজনিত ঝুঁকি রয়েছে, সেক্ষেত্রে ডাক্তারগণ দিয়ে থাকেন একটা দীর্ঘ সময় পর্যন্ত গ্রহণ করার জন্য। এখন অনেকে আছেন যারা কিছুদিন খেয়ে ওষুধটা বাদ দেন। তো এত অল্প দামের একটা ওষুধ, মানে এক পাতা ওষুধ কিন্তু মাত্র 10 টাকা এর আশেপাশে। সেক্ষেত্রে এই ওষুধটা কিন্তু আপনার সময়তে স্ট্রোকজনিত সমস্যা থেকে মুক্তি দিতে পারে। তো আমরা জানি কি যে আমাদের হার্টের যে ব্লকগুলো হয় সেগুলো কিন্তু রক্ত জমাট বাঁধার কারণে হয়। সেক্ষেত্রে এই ওষুধটা কিন্তু রক্ত পাতলা হওয়ার ক্ষেত্রে কাজ করে থাকে। তো সেই জন্য এই ওষুধগুলো কিন্তু বাদ দেওয়া যাবে না। তো যাদের বুকে ব্যথা রয়েছে সেই জন্য বুকে ব্যথা নিরূপণের জন্য এই ওষুধগুলো কিন্তু নির্ধারিত। তো এই ওষুধটা খাওয়ার নিয়ম হচ্ছে মূলত একবার, সেক্ষেত্রে বলা হয়ে থাকে যে দুপুরে একবার করে। এছাড়া এটার আরেকটা ফরম্যাট আছে যেটা হচ্ছে ইকোস্প্রিন প্লাস। তো মূলত ডাক্তার আপনাকে যেটা দেবে সেটাই আপনাকে নিয়ম মাফিক গ্রহণ করতে হবে এবং কোনো কোনো ক্ষেত্রে আজীবনও গ্রহণ করা লাগতে পারে, মানে এই ওষুধগুলো বাদ দেওয়া যাবে না। ধন্যবাদ সবাইকে।